মহাস্থানগড়ের কথা উঠলেই আমাদের মানসপটে ভেসে ওঠে দুটি অতি বিখ্যাত চরিত্র। এক রাজা পরশুরাম, দুই হযরত শাহ সুলতান বলখি মাহিশাহ রহমতুল্লাহ আলাই। আজকের পর্বে থাকছে রাজা পরশুরামকে নিয়ে কিছু গল্প কথা। সঙ্গেই থাকুন, আশা করি ভালো লাগবে। জন্মিলে মরিতে হবে, চির অমর কে কোথা কবে। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের এই অমর বাণী আমরা কম বেশি সবাই জানি ও মানি। কিন্তু অবাক করার বিষয় হলো, প্রাচীন পুরাণ গ্রন্থসমূহে আমরা এমন কিছু চরিত্রের সন্ধান পাই যে চরিত্রগুলো চির অমর, অর্থাৎ যাদের কোনো মৃত্যু নেই। পরশুরাম হলেন সেই সব অমর চরিত্রগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ও বর্ণময়। আর এ কারণেই দুটি ভিন্ন ভিন্ন সময়ের প্রেক্ষাপটে রচিত দুই মহাকাব্য রামায়ণ ও মহাভারতে পরশুরামের সুস্পষ্ট উপস্থিতি দেখে আমরা বিস্মিত হই। এক পুরাণ কাহিনীতে বলা হয়েছে পরশুরামের প্রকৃত নাম ছিল রাম। একদা তিনি তার পিতার আদেশে কুঠার বা পরশুর আঘাতে তার নিজ মাকে হত্যা করেন। পরশুরামের এহেন দুষ্কর্মে খুশি হয়ে তার পিতা ঋষি যমদগ্নি তাকে বর বা মনস্কামনা পূর্ণ করার শর্ত প্রদান করেন। পরশুরাম বাবার দেওয়া সেই শর্তে প্রথমেই তার মাকে পুনরায় জীবিত করে তোলেন এবং নিজে হয়ে যান চির অমর। কিন্তু মাতৃহত্যার মতো জঘন্যতম অপরাধের কারণে তিনি হন অভিশপ্ত। আর এই অভিশাপের কারণে মাতৃহত্যায় ব্যবহৃত সেই কুঠার বা পরশু তার হাতের সঙ্গে চিরদিনের জন্য লেগে যায়। আর এ কারণেই তার নাম হয়ে যায় রাম থেকে পরশুরাম। আরেক পুরাণ কাহিনীতে বলা হয়েছে পরশুরাম হলেন একমাত্র ব্রাহ্মণ যোদ্ধা যিনি বিষ্ণুর অবতার হয়ে এই পৃথিবী থেকে একুশ বার ক্ষত্রিয়দের নিশ্চিহ্ন করেছিলেন। এই যে পুরাণ কাহিনীর পরশুরামের কথা বলা হলো, তিনি কি আসলে মহাস্থানগড়ের রাজা ছিলেন? হ্যাঁ, এখানকার স্থানীয় মানুষের বিশ্বাস পৌরাণিক সেই পরশুরাম একদা বিষ্ণুর অবতার হয়ে এই মহাস্থানগড়ে এসেছিলেন এবং তিনি সুদীর্ঘকাল এখানে রাজত্ব করেছিলেন। আর মানুষ তাকেই ডেকে থাকে মহাস্থানগড়ের শেষ হিন্দু রাজা, রাজা পরশুরাম বলে। আর তাই মানুষ বিশ্বাস করে পৌরাণিক পরশুরাম এবং মহাস্থানগড়ের রাজা পরশুরাম দুজন একই ব্যক্তি। কিন্তু এটি কি করে সম্ভব? পুরাণ মতে আমরা জানি পৌরাণিক পরশুরাম চির অমর, অর্থাৎ যিনি কোনোদিন মরবেন না। কিন্তু মহাস্থানগড়ের শেষ হিন্দু রাজা রাজা পরশুরাম হযরত শাহ সুলতান বলখি মাহিশাহ রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে সম্মুখ যুদ্ধে পরাজিত হয়ে নিহত হয়েছেন।
তাহলে পৌরাণিক পরশুরাম এবং মহাস্থানগড়ের রাজা পরশুরাম দুজন একই ব্যক্তি কিভাবে হন? অর্থাৎ মানুষের এই ধারণা বা বিশ্বাস শুধু ভ্রান্তই নয়, অপবিশ্বাসও বটে। আর এ কারণেই আমরা বলতে পারি মহাস্থানগড়ের রাজা পরশুরাম কোনো পৌরাণিক চরিত্র নন। তাহলে তিনি কি ঐতিহাসিক চরিত্র? আসুন দেখি ইতিহাসবিদরা এ সম্বন্ধে কি বলেন। আনুমানিক ত্রয়োদশ শতাব্দীর দিকে লিখিত প্রাচীন পাণ্ডুলিপি করতোয়া মাহাত্ম্যে প্রথমবারের মতো মহাস্থানগড়ের শেষ হিন্দু রাজা হিসাবে রাজা পরশুরামের নামের উল্লেখ আমরা দেখতে পাই। শুধু তাই নয়, সেই প্রাচীন পাণ্ডুলিপিতে আরও উল্লেখ আছে রাজা পরশুরাম এই দুর্গ নগরী ও এই নগরীর বাহিরের গ্রামগুলোকে মহাভারতের বিখ্যাত রাজা বিরাট রাজার রাজধানীর মতো করে সুন্দরভাবে সাজাতে চেয়েছিলেন। আর এ কারণেই তিনি এই দুর্গ নগরীর অভ্যন্তরে প্রতিষ্ঠা করেছিলেন নানা মন্দির ও প্রাসাদ এবং এই দুর্গ নগরীর বাহিরের গ্রামগুলোকে তিনি নামকরণ করেছিলেন হিন্দু ধর্মের অতি পবিত্র নামগুলোর সাথে মিল রেখে, যেমন গোকুল, বৃন্দাবন, মথুরা ইত্যাদি। অনেক ইতিহাসবিদ মনে করেন রাজা পরশুরাম আসলে ভোজ গৌড় বংশীয় রাজা পরশুরাম নরসিংহ, যার আমলে এই মহাস্থানগড়ে এসেছিলেন হযরত শাহ সুলতান বলখি মাহিসওয়ার রহমতুল্লাহ আলাই। আবার অনেক ইতিহাসবিদ মনে করেন রাজা পরশুরাম আসলে সেন রাজাদের দ্বারা নিয়োগপ্রাপ্ত একজন সামন্ত রাজা, যিনি মহাস্থানগড়ে পাল রাজাদের দ্বারা নিয়োগপ্রাপ্ত সামন্ত রাজা নীল বা নলকে ছলনার মাধ্যমে পরাজিত করে ক্ষমতায় আরোহণ করেছিলেন এবং পরবর্তী সময়ে সুলতান মাহিসওয়ারের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে নিহত হন। আবার অনেক ইতিহাসবিদ মনে করেন রাজা পরশুরাম আসলে পাল রাজবংশের শেষ দিককার রাজা দ্বিতীয় রামপাল ছাড়া আর কেউ নন, যার শাসন আমলে হাজার তেতাল্লিশ সালে হযরত শাহ সুলতান বলখি মাহিসওয়ার রহমতুল্লাহ আলাইয়ের সাথে সম্মুখ যুদ্ধে তিনি নিহত হন। এই যে রাজা পরশুরামকে নিয়ে নানা ইতিহাসবিদদের নানা মন্তব্য দেখে আমাদের মনে হতেই পারে রাজা পরশুরাম বুঝি কোনো ঐতিহাসিক চরিত্র, কিন্তু ইতিহাস বড়ই বেরসিক। সে মাটি খুঁড়ে কোনো পাথরের প্রমাণ না পেলে কোনো বিষয়কেই সত্য বলে স্বীকার করে না। আর আমরাও আজ অবধি রাজা পরশুরামের জারিকৃত এমন কোনো মুদ্রা বা শিলালিপি বা তাম্রলিপি আবিষ্কার করতে পারিনি যার ভিত্তিতে আমরা দৃঢ়ভাবে বলতে পারি রাজা পরশুরাম আসলেই একজন ঐতিহাসিক চরিত্র।
আর তাই আমাদেরকে অনিচ্ছা সত্ত্বেও বলতেই হচ্ছে, মহাস্থানগড়ের শেষ হিন্দু রাজা বলে আমরা যাকে চিনে থাকি সেই রাজা পরশুরাম না কোনো পৌরাণিক চরিত্র, না কোনো ঐতিহাসিক চরিত্র, বরং তিনি লোকে মুখে প্রচলিত গল্পকথার নায়ক। তবে আসার কথা হলো, মহাস্থানগড়ের এই দুর্গনগরীর অভ্যন্তরে নাকি রাজা পরশুরামের নিজ হাতে গড়া একটি প্রাসাদের সন্ধান পাওয়া গিয়েছে। আমরা আগামী পর্বে সেই প্রাসাদটি আপনাদেরকে দেখাতে নিয়ে যাব এবং আমরা ইতিহাস পর্যালোচনা করে রাজা পরশুরামকে ঐতিহাসিক চরিত্র প্রমাণে কোনো দলিল পাই কিনা সেটি সন্ধান করার চেষ্টা করব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।